প্রিয় ব্যাচেলর পয়েন্ট পরিবার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বহু প্রতীক্ষার পর আবারও হাজির হলাম ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ত্রিশতম পর্বের আলোচনা নিয়ে। প্রতিটি সপ্তাহে আমরা ঠিক যেন একটা উৎসবের অপেক্ষায় থাকি, কখন আসবে নতুন পর্ব, কখন আবার হাসি ঠাট্টায় ভরে উঠবে সন্ধ্যাটা। গত পর্বে আমরা আপনাদের মাঝে তুলে ধরছিলাম হাবু বাড়িওয়ালি কাকিমার কাছে বাসা ভাড়া দিতে গিয়ে গল্প গল্পের ভিতরে লাজ লজ্জার কথা না ভেবে নিজের বিয়ের কথা বলে আসে। সে কোন ধরনের মেয়ে পছন্দ করে সেটাও বলে আসে। বাড়িওয়ালি যে মেয়ের কথা বলে সেটি হাবুর পছন্দ হয় না, কারণ হাবুর লাগবে অল্প বয়সী সুন্দরী মেয়ে। তার পরের সিনে পাগলা সুজন বাসায় আসে। জাকির তাকে চিনতে না পেরে নানা ধরনের প্রশ্ন করে। পরে যখন বাসার পরিচয় দেয় তখন ভিতরে ঢুকতে পাশা পাগলা সুজনকে দেখে খুশি হয় এবং ভিতরে নিয়ে যায়। পরে তারা একসাথে বসে খেতে খেতে জেলের গল্প বলতে থাকে। পাগলা সুজন এরপর পাশাকে সাথে নিয়ে যেতে চায়, কিন্তু পাশা নাকি আর যাবে না, কারণ সে ওই লাইন ছেড়ে দিয়েছে। এর মধ্যে সবথেকে মজার ব্যাপার হল কাবিল, পাশা এরা জেলে ছিল সেটা জাকির জানত না। জাকির এসব শুনে তো অবাক হয়ে যায়। পরের সিনে কাবিলা কন্ডিশন বুঝে ইভার কথা রাসেল কবির নায়কের কাছে জিজ্ঞেস করে, কারণ কাবিলা ইভাকে সন্দেহ করে। তবে ইভা ওরকম স্বভাবের না, কিন্তু কাবিলা তো ইভার প্রতি দুর্বল, তাই সে ইভাকে সন্দেহ করছে। আমরা এর আগের সিজনে দেখেছি ইভা কত সহজ সরল অভিনয়ে মুখরিত করছে। ইভার অভিনয়ে বোঝা গেছে ইভা কাবিলাকে পছন্দ করে, কাবিলাও ইভাকে পছন্দ করে। আবার এইদিকে কাবিলা রোকেয়াকেও ভালোবাসে। এখানে পরিচালক একটা পয়েন্ট তৈরি করে রেখেছে যে যে কোনো সময় ইভা আর রোকেয়া এন্ট্রি নিবে, তখন নাটক অন্যদিকে মোড় নিবে। উনতিরিশ নম্বর পর্বের শেষের দিকে জাকির তার চুরি হয়ে যাওয়া টাকা, ল্যাপটপ, হার্ড ডিস্ক যে চুরি করেছিল তাকে মারার জন্য পাগলা সুজনকে ভাড়া করতে যায়। কিন্তু পাগলা সুজন আসলে ই কন্ট্রাক্ট কিলার না, সে পরিস্থিতির শিকারী খুনি সেজে জেল খেটেছে। এই কথা জাকির শুনে সুজনকে গালাগালি দিতে শুরু করে। এরপর থেকে জাকির সুজনকে কোনো দাম দেয় না এবং শিমুল আর হাবুর সাথে মিশে প্ল্যান করে কি করে সুজনকে বাসা থেকে তাড়াবে। ত্রিশ নম্বর পর্বে যেটা ঘটেছে সেটা আরও চমৎকার, যেটা নাটকটিকে অন্য মাত্রায় নিয়ে গেছে। ব্যাচেলর পয়েন্ট শুধুই একটা নাটক নয়, এটা একটা অনুভূত, আমাদের জীবনের প্রতিচ্ছবি। যারা কোনোদিন ব্যাচেলার মেসে থেকেছেন তারা জানেন কেমন মিষ্টি পাগলাটে স্মৃতি লুকিয়ে থাকে সেখানে। বন্ধুত্ব, ভালোবাসা, দুঃখ, আনন্দ সবকিছু মিশে গেছে এই নাটকের প্রতিটি পর্বে। কাবিলা ছাড়া ব্যাচেলর পয়েন্ট যেন অসম্পূর্ণ। তার মুখের প্রতিটি সংলাপ, তার অদ্ভুত সরলতা আর কৌতুক দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছে। আর হাবু, সেই সহজ সরল মানুষটা যার প্রতিটি কাজেই থাকে ভালোবাসা আর এক রাশ হাস্যরস। পাশা তো একেবারে কিংবদন্তি। তার প্রতিটি ডায়ালগ এখন ভাইরাল ট্রেন্ডে, বিশেষ করে সেই বিখ্যাত সংলাপ পাশা অসাধারণ একটা ডায়ালগ।
ছোট বড় সবাই এই নাটক উপভোগ করে, কারণ এর গল্পগুলো জীবনেরই মতো বাস্তব। আমরা নিজেদের খুঁজে পাই এই চরিত্রগুলোর মাঝে, হাসিতে, বন্ধুত্বে, ভালোবাসায়, ব্যর্থতায়। ব্যাচেলর পয়েন্ট শুধু একটা সিজন নয়, এটা আমাদের তরুণ বয়সের হাসি কান্নার স্মৃতিচিহ্ন। আর এজন্যই হয়তো প্রতি সপ্তাহে আমরা নতুন পর্বের অপেক্ষায় থাকি, যেন প্রিয় কিছু বন্ধুদের আবার ফিরে পাওয়া যায় পর্দার মাধ্যমে। ব্যাচেলর পয়েন্ট নাটকটা শুধু একটা কমেডি ড্রামা না, এটা আধুনিক তরুণ প্রজন্মের জীবনের প্রতিচ্ছবি। নাটকের গল্পগুলো বাস্তব জীবনেরই মতো। ব্যাচেলারদের সংগ্রাম, বন্ধুত্ব, প্রেম, কাজের চাপ আর সামাজিক জীবনের টানাপোড়েন। দর্শকরা নিজেদেরকে চরিত্রগুলোর মধ্যে খুঁজে পান। কাবিলা, হাবু, পাশা, শিমুল, জাকিরা, প্রতিটি চরিত্রের মধ্যে বন্ধুত্বের মজবুত সম্পর্ক দেখানো হয়েছে। নাটকটি শেখায় যে বন্ধুত্ব মানেই একে অপরের পাশে থাকা, সুখে দুঃখে ভাগাভাগি করা। নাটকটি যদিও হাস্যরসাত্মক, কিন্তু প্রতিটি এপিসোডে থাকে জীবনের শিক্ষা, যেমন সততা, দায়িত্ববোধ, ভালোবাসা, সহানুভূতি আর সময়ের মূল্য। নাটকের মাধ্যমে বিভিন্ন সামাজিক সমস্যা, যেমন ভাড়া বাড়ির ঝামেলা, বেকারত্ব, প্রেমে প্রতারণা, বন্ধুত্বের টানাপোড়েন, সবই হালকা ও মজার মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। প্রতিটি চরিত্র আলাদা এবং স্মরণীয়। কাবিলার চতুরতা, হাবুর সরলতা, পাশার ডন মেজাজ, জাকিরার পাগলামি, এগুলো নাটকটিকে প্রাণবন্ত করে তোলে। যারা কখনো মেস বা ব্যাচেলার জীবনে থেকেছেন, তারা নাটকটি দেখে নিজের সেই সময়ের স্মৃতিতে ফিরে যান। এই নস্টালজিয়াই নাটকের আসল জাদু। kajal arefin ওমের সৃজনশীল দৃষ্টিভঙ্গি ও বাস্তবধর্মী গল্প বলার ধরনই এই নাটককে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। নাটকটি এমনভাবে তৈরি যে ছোট থেকে বড় সবাই মিলে দেখতে পারে। বিনোদনের সঙ্গে কোনো অশালীনতা নেই। ব্যাচেলর পয়েন্ট প্রমাণ করেছে, যদি গল্প ভালো হয় ও চরিত্র বাস্তবসম্মত হয়, তাহলে দর্শক কখনো বিরক্ত হয় না, বরং পরের পর্বের অপেক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেট পেতে। প্রতিটি চরিত্র আলাদা এবং স্মরণীয়। কাবিলার চতুরতা, হাবুর সরলতা, পাশার ডন মেজাজ, জাকিরার পাগলামি, এগুলো নাটকটিকে প্রাণবন্ত করে তোলে। যারা কখনো মেস বা ব্যাচেলার জীবনে থেকেছেন, তারা নাটকটি দেখে নিজের সেই সময়ের স্মৃতিতে ফিরে যান। এই নস্টালজিয়াই নাটকের আসল জাদু। kajal arefin ওমের সৃজনশীল দৃষ্টিভঙ্গি ও বাস্তবধর্মী গল্প বলার ধরনই এই নাটককে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। নাটকটি এমনভাবে তৈরি যে ছোট থেকে বড় সবাই মিলে দেখতে পারে। বিনোদনের সঙ্গে কোনো অশালীনতা নেই।
ব্যাচেলর পয়েন্ট প্রমাণ করেছে, যদি গল্প ভালো হয় ও চরিত্র বাস্তবসম্মত হয়, তাহলে দর্শক কখনো বিরক্ত হয় না, বরং পরের পর্বের অপেক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেট পেতে। প্রতিটি চরিত্র আলাদা এবং স্মরণীয়। কাবিলার চতুরতা, হাবুর সরলতা, পাশার ডন মেজাজ, জাকিরার পাগলামি, এগুলো নাটকটিকে প্রাণবন্ত করে তোলে। যারা কখনো মেস বা ব্যাচেলার জীবনে থেকেছেন, তারা নাটকটি দেখে নিজের সেই সময়ের স্মৃতিতে ফিরে যান। এই নস্টালজিয়াই নাটকের আসল জাদু। kajal arefin ওমের সৃজনশীল দৃষ্টিভঙ্গি ও বাস্তবধর্মী গল্প বলার ধরনই এই নাটককে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। নাটকটি এমনভাবে তৈরি যে ছোট থেকে বড় সবাই মিলে দেখতে পারে। বিনোদনের সঙ্গে কোনো অশালীনতা নেই। ব্যাচেলর পয়েন্ট প্রমাণ করেছে, যদি গল্প ভালো হয় ও চরিত্র বাস্তবসম্মত হয়, তাহলে দর্শক কখনো বিরক্ত হয় না, বরং পরের পর্বের অপেক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেট পেতে। প্রতিটি চরিত্র আলাদা এবং স্মরণীয়। কাবিলার চতুরতা, হাবুর সরলতা, পাশার ডন মেজাজ, জাকিরার পাগলামি, এগুলো নাটকটিকে প্রাণবন্ত করে তোলে। যারা কখনো মেস বা ব্যাচেলার জীবনে থেকেছেন, তারা নাটকটি দেখে নিজের সেই সময়ের স্মৃতিতে ফিরে যান। এই নস্টালজিয়াই নাটকের আসল জাদু। kajal arefin ওমের সৃজনশীল দৃষ্টিভঙ্গি ও বাস্তব।